কোরআনের রয়েছে বিবিধ উপকারিতা এবং এর আছে প্রধান একটি উদ্দেশ্য, আর এর অনেকগুলো সুবিধা আছে। এটাকে এভাবে চিন্তা করুন, কর্মক্ষেত্রে আপনার প্রধান একটি দায়িত্ব থাকে, কিন্তু সেই দায়িত্বের সাথে সাথে আপনি কিছু সুবিধা ভোগ করে থাকেন। হতে পারে আপনি অফিস থেকে বিনামূল্যে কফি পানের সুবিধা পান, এটা অনেকগুলো সুবিধার একটি। আপনার চাকুরির মূল উদ্দেশ্য বিনামূল্যে কফি পান করা না। চাকুরির মূল উদ্দেশ্য হলো সেই দায়িত্ব যা আপনাকে পালন করতে হয়। কোরআন আমাদেরকে একটি দায়িত্ব দিয়েছে। কোরআন আমাদেরকে দিয়েছে একটি উদ্দেশ্যপূর্ণ জীবন, যা হলো বিচার দিবসের জন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত করা। আর আপনার নিজেকে বিচার দিবস অর্থাৎ ন্যায় বিচারের যে দিবস, তার জন্য প্রস্তুত করতে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি ন্যায় বিচারকে জীবনে ধারণ করেছেন এবং আপনি বেশি থেকে বেশি ন্যায় বিচার প্রতিষ্ঠায় চেষ্টা করেছেন। তো আপনাকে নিজ পরিবারে ন্যায় বিচার প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। আপনার ন্যায় বিচার থাকতে হবে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে, প্রতিবেশীদের সাথে এবং বড় পরিসরে, আপনার সমাজে এবং বিশ্বে। তো আপনি সব সময় ন্যায় বিচারের পক্ষে কথা বলছেন এবং চেষ্টা করছেন। এটাই আপনার জীবনের উদ্দেশ্য, আপনার নিজের জন্য এবং সবার জন্য। যখন আপনি ন্যায় বিচারের পক্ষে অবস্থান নেন যে কোনো পরিসরে, যদি আপনি ন্যায় বিচারের জন্য আপন বড় ভাইয়ের বিরুদ্ধে যান, যদি আপনি ন্যায় বিচারের জন্য আপন পিতার বিরুদ্ধে যান, যেমনটি ইব্রাহিম আলাইহিসসালামকে তার পিতার বিরুদ্ধে দাঁড়াতে হয়েছিল, যদি আপনি ন্যায় বিচারের জন্য নিজের সন্তান, স্বামী অথবা স্ত্রীর বিরুদ্ধে যান, অবশ্যই আপনি বিরোধিতার সম্মুখীন হবেন, আপনি বাধার সম্মুখীন হবেন, আক্রমণের শিকার হবেন, আপনি অপবাদের শিকার হবেন। এই সবগুলো বিষয় ঘটবে আপনার সাথে। আর যখন আপনার সাথে সেগুলো ঘটবে, আপনার আশা, আপনার উৎসাহ, উদ্দীপনা, আপনার সক্রিয়তা হ্রাস পাবে, কারণ আপনি প্রচুর নেতিবাচক বিষয়ের সম্মুখীন হয়েছেন। যখন এরকম ঘটে তখন কোরআন তার সুবিধা বা উপকারিতাগুলো প্রদান করে। তো কোরআনের উদ্দেশ্য হলো আপনাকে ন্যায় বিচারের মূর্ত প্রতীকে পরিণত করা। যখন আপনি ন্যায় বিচারের মূর্ত প্রতীকে পরিণত হওয়া শুরু করেন, তখন আপনি প্রতিকূলতার সম্মুখীন হন, আপনি আশাহীনতার সম্মুখীন হবেন। ঠিক এই সময় কোরআন আপনাকে আশা দিয়ে পরিপূর্ণ করে দেয়। এটা আপনাকে কৃতজ্ঞতা দিয়ে পূর্ণ করে দেয়। এটা আপনার পথ চলার শক্তি যোগায়। এটা আপনাকে চালিত করে নেতিবাচক প্রতিবন্ধকতাগুলো জয় করার জন্য। কারণ উদ্দেশ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্দেশ্যটি এতটাই গুরুত্বপূর্ণ যে এটা আপনাকে সক্রিয় থাকার শক্তি যোগায়। এখন আপনাদেরকে বলছি, আমি দুইটি বিষয় বলছি, উদ্দেশ্য এবং আশা, তাই না? আর যখন আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠার উদ্দেশ্যটি পূর্ণ করার চেষ্টা করছেন, কিন্তু সেই উদ্দেশ্য পূরণ করা সম্ভব হয়ে উঠছে না, ঠিক তখনই কোরআনে বর্ণিত আশার বাণীগুলোর কার্যকারিতা শুরু হয়ে যাবে। এখনকার সময়ের সমস্যা হলো উদ্দেশ্যের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা সুবিধাগুলো থেকে সবকিছু পেতে চাই, আমরা উদ্দেশ্য অর্জনের জন্য কাজ করতে চাই না। মানুষ যে হতাশায় ভুগছে তার বেশিরভাগই দূর করা সম্ভব যখন আপনি উচ্চতর কোনো উদ্দেশ্যের জন্য নিজেকে নিয়োজিত করবেন, যখন আপনি আপনার নিজের চেয়ে বড় কোনো বিষয়ে নিজেকে ব্যস্ত রাখবেন।
নেতিবাচক দিকগুলো তারপরেও থেকে যাবে। আপনাদেরকে এই বিষয়টি বলে রাখছি, আমার তরুণ ভাই এবং বোনেরা, আপনাদের কেউ কেউ আমার সন্তানের বয়সী, আপনাদেরকে বলছি, আমাদের প্রত্যেকের জীবনেই নাটকীয়তা আছে। আমাদের প্রত্যেকের জীবনেই এমন মানুষ আছে যারা আমাদের মধ্যে হতাশা তৈরি করে। ইব্রাহিম আলাইহিসসালামও ব্যতিক্রম ছিলেন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ব্যতিক্রম ছিলেন না, নূহ আলাইহিসসালাম ব্যতিক্রম ছিলেন না। এক্ষেত্রে আপনাকে স্বাগতম, আপনিও ব্যতিক্রম নন। আপনার ভাইয়ের কারণে আপনি হতাশাগ্রস্ত হবেন, আপনার চাচাতো ভাইয়ের কারণে আপনি হতাশাগ্রস্ত হবেন, এটা আসবেই, মানুষের কাছ থেকে এটা আসবেই। আপনি উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করুন আর না করুন, এটা আপনার কাছে আসবে। কিন্তু আপনি যখন উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করবেন, তখন আল্লাহ আপনাকে এটাকে অতিক্রম করার শক্তি প্রদান করবেন। এমনভাবে তুচ্ছ জ্ঞান করা, যেমন যখন আপনি মরুভূমিতে হাঁটতে থাকেন আর বালি এসে আপনার চোখে পড়ে, এটা কষ্টদায়ক, কিন্তু আপনি এই বালি পরিষ্কার করতে পারেন এবং পথ চলা অব্যাহত রাখতে পারেন। বালি এসে আপনার চোখে পড়লো আর আপনি বললেন আমি আর পথ চলতে চাই না, এর অর্থ আপনি নিজেকে হত্যা করছেন। আপনাকে পথ চলতে হবে। আপনি এটা অতিক্রম করতে পারবেন, কিন্তু আপনাকে স্থির করতে হবে যে আপনার জীবনের অর্থ কি। আপনার জীবন শুধুমাত্র এজন্য না যে দূষিত সম্পর্ক পরিহার করবেন, মানসিক সহায়তা গ্রহণ করবেন এবং সুখী হবেন। সুখী হওয়া লক্ষ্য হতে পারে না, উদ্দেশ্যপূর্ণতা হলো লক্ষ্য। আপনি যদি একজন ভবিষ্যৎ চিকিৎসক হয়ে থাকেন, আপনার উচিত আপনার দেশের চিকিৎসা সেবায় বৈপ্লবিক পরিবর্তন আনা। আপনার উচিত চিকিৎসা সেবায় বৈপ্লবিক পরিবর্তন আনা, শুধুমাত্র ভালো চাকরি পাওয়া, বিয়ে করা এবং সুন্দর গাড়ির মালিক হওয়ার জন্য নয়। আপনি সম্পূর্ণ চিকিৎসা সেবা পদ্ধতিতেই বৈপ্লবিক পরিবর্তন আনবেন। আপনাকে চিকিৎসা সেবাকে নিয়ে যেতে হবে সেই সকল স্থানে যেখানকার মানুষেরা এর আগে কখনো ডাক্তারের দেখা পায়নি। এটা আপনার লক্ষ্য, সেদিকেই আপনি ধাবিত হবেন, সেটাই আপনার উদ্দেশ্য। দেখুন, যদিও আপনি বিত্তশালী হন, এর দ্বারা আপনি কি পাবেন? হয়তো ক্যাচাপ একটু বেশিই খাবেন, এরপর কি করবেন? আপনি নির্দিষ্ট পরিমাণই খেতে পারবেন। আর আপনি যখন ঘুমাতে যাবেন, এতে কিছু যায় আসে না যে আপনি কি মাটিতে ঘুমাচ্ছেন নাকি সবচেয়ে ব্যয়বহুল বিছানায় ঘুমাচ্ছেন। আপনি ঘুমিয়েই পড়েছেন। আপনি শুধু নির্দিষ্ট পরিমাণ রিজিক গ্রহণ করতে পারবেন, কিন্তু চাইলে আপনি অবদান রাখতে পারেন। আপনি এমন কিছু তৈরি করতে পারেন যা আপনার চেয়েও বড়। আর যখন আপনি সেই উচ্চতর মানসিকতা তৈরি করতে পারবেন, বৃহত্তর মনোভাব তৈরি করতে পারবেন, তখন ছোট বিষয়গুলো যা বেশিরভাগ মানুষের মধ্যে হতাশা তৈরি করে, আপনি সহজেই সেগুলোকে উপেক্ষা করে যেতে পারবেন। সেগুলো হয়ে যাবে ছোট। যখন আপনার উচ্চতর লক্ষ্য থাকবে না, তখন ছোট বিষয়গুলো বড় হয়ে যাবে। যখন আপনার লক্ষ্য থাকবে বড়, তখন বড় সমস্যাগুলো ছোট হয়ে যেতে পারে। আমি চাই এই মানসিকতাই আপনাদের সবার থাকুক ইনশাআল্লাহ।